দিন দিন আরও খারাপ হচ্ছে ভারত মালদ্বীপ সম্পর্ক। বারবার অপমানজনক মন্তব্যের জেরে মালদ্বীপ থেকে সেনা সরিয়েছে নয়াদিল্লি। যদিও ভারত মালদ্বীপ সম্পর্ক নিয়ে নিজের অবস্থান আগেই স্পষ্ট করেছিল সেদেশের প্রেসিডেন্ট mohamed muizzu, কিন্তু এবার ভিন্ন সুর শোনা গেল সেদেশের প্রতিরক্ষা মন্ত্রীর গলায়। ঠিক কী কারণে ফের ভারতের ব্যাপারে সুর নরম করল মালদ্বীপ? খোদ প্রেসিডেন্টের মুখে ভারত বিদ্বেষী কথা শোনার পরেও কেন হঠাৎ গুণগান গাইতে শুরু করল মালদ্বীপের প্রতিরক্ষা মন্ত্রী? তিনি মেনে নিয়েছেন যে ভারতের তরফে তারা যে দুটি বিমান পেয়েছিলেন তা ওড়ানোর ক্ষমতা তাদের নেই। আর মাথার উপর থেকে ভারতীয় সেনার হাত সরতেই সুর নরম করলেন মালদ্বীপের প্রতিরক্ষা মন্ত্রী। এবার বোধহয় তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন ভারতের গুরুত্ব। প্রতিকূল পরিস্থিতি থেকে বাঁচতে মালদ্বীপকে দুটো বিমান এবং হেলিকপ্টার দিয়েছিল ভারত। সেই বিমান চালানোর ক্ষমতা যে তাদের নেই সে কথা স্বীকার করেছে মালদ্বীপের সেনাবাহিনী। মালদ্বীপের প্রতিরক্ষা মন্ত্রী বলছেন, ওই বিমান শুধুমাত্র ভারতের সেনাবাহিনীর পক্ষেই ওড়ানো সম্ভব। এদিকে মুইজ্জুর দেওয়া ডেডলাইন মেনে মালদ্বীপ থেকে ভারতীয় সেনাকে সরিয়ে নিয়েছে নয়াদিল্লি। আর তারপরেই মাথায় হাত পড়েছে মালদ্বীপের। প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য যে আগের সরকারের চুক্তি অনুযায়ী ভারতের দেওয়া বিমান ওড়ানোর প্রশিক্ষণ শুরু হয়েছিল মালদ্বীপে, তবে সেই প্রক্রিয়া শুরু হলেও শেষ হয়নি। এদিকে ভারতীয় সেনাবাহিনী ছাড়া সেই প্রশিক্ষণ শেষ করাও সম্ভব নয়। অন্যদিকে আবার মুইজ্জু সরকারের ডেডলাইন মেনে 10ই মের মধ্যে সেনাবাহিনীর সমস্ত সদস্যকে মালদ্বীপ থেকে ভারতে ফিরিয়ে আনা হয়েছে। এখন কার্যত ফাঁদে পড়ে মালদ্বীপের নাকানি চোবানি অবস্থা। এই পরিস্থিতিতে মালদ্বীপের মাটিতে এমন কোনো পাইলট নেই যারা এই বিমান ওড়াতে সক্ষম। নিজেদের অক্ষমতা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে মালদ্বীপ। আর যে কারণে ভারতীয় জওয়ানদের সেখানে থাকতে না দিলেও ভারতীয় অসামরিক বাহিনীকে সেখানে থাকতে দিতে বাধ্য হচ্ছে মালদ্বীপ সরকার। প্রসঙ্গত, কিছুদিন আগেই জরুরি পরিস্থিতিতে মালদ্বীপের সরকার ভারতীয় বিমান ব্যবহার করতে অস্বীকার করেছিল, যার জেরে মৃত্যু ঘটে এক শিশুর। ফলে ভয়ানক চাপের মুখে পড়তে হয় মুইজ্জু সরকারকে। আর যে কারণে মালদ্বীপের মাটিতে ভারতীয় অসামরিক বাহিনীকে রাখতে বাধ্য তারা। তবে এত কিছুর পরেও ভাঙছেন কিন্তু নমনীয় হতে দেখা যাচ্ছে না চীনপন্থী মুইজ্জু সরকারকে। Business prime news, জীবন হোক অর্থবহ।